জমির আল নিয়ে বিবাদের জেরে প্রাক্তন সেনাকর্মীকে মারধর করে রক্তাক্ত করার অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল ratua থানার কাহালা গ্রাম পঞ্চায়েতের হরগোবিন্দপুর গ্রাম। জানা গিয়েছে, ratua র কাহালা এলাকার খেসারিয়া মাঠে জমির আল ভাঙাকে কেন্দ্র করে রবিবার দুই পরিবারের মধ্যে গন্ডগোল বাঁধে। এই গন্ডগোলের জেরে আহত হয়েছেন প্রাক্তন সেনাকর্মী মোহাম্মদ হজরত আলী। তাকে বাঁশ, লাঠি সহ ধারালো অস্ত্র দিয়ে মারধর করা হয়েছে বলে অভিযোগ পরিবারের। অভিযোগের তীর পার্শ্ববর্তী জমির মালিক শেখ আনসারুল এবং তার পরিবারের বিরুদ্ধে। অভিযুক্ত শেখ আনসারুল রাজ্য পুলিশের কনস্টেবল পদে নিযুক্ত। দুই পক্ষের বাড়ি কাহালা হরগোবিন্দপুর গ্রামে। ঘটনায় জখম প্রাক্তন সেনাকর্মী হজরত আলীর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় malda শহরের একটি নার্সিংহোমে ভর্তি করানো হয়েছে তাকে। হজরত আলীর পরিবারের পক্ষ থেকে কনস্টেবল শেখ আনসারুল সহ আরো তিনজনের নামে ratua থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অন্যদিকে কনস্টেবল আনসারুলের পরিবারের পক্ষ থেকেও হজরত আলী সহ সাতজনের নামে ratua থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। গোটা ঘটনা তদন্ত শুরু হয়েছে।
জমি দেখতে গেল, ওখানে আনসারুল, শেখ আনসারুল এসে, ওর ভাগনা ইমাম এসে, আর ওর ভাতিজা, ওর বউ সব এসে রোড নিয়ে, হাঁসুয়া নিয়ে ওখানে মেরেছে। আমাদের কাছে সিসিটিভি ভিডিও আছে, সব কিছু আছে, সব লোক দেখেছে, সাক্ষী আছে।
কি জন্য মারলো?
মারলো ওই জমির আল নিয়ে একটু
কি ঝামেলা ছিল আগে থেকে?
কোনো ঝামেলা কি মাপামাপি হয়ে ঝামেলা পার হয়ে গেছিল। বাস দেখতে গেল সকালবেলা, কখন থেকে ওরা প্ল্যান করে রেখেছিল। আর ও আছে পুলিশ, পুলিশ হয়ে যদি এরকম মারে তাহলে সমাজকে কে সুরক্ষা করবে? পুলিশের ওপরে কেমনি বিশ্বাস করবে?
আপনাদের কতটি জমি ছিল?
আমাদের 10 কাঠা জমি ছিল।
ওদের কি কোনো দাবি ছিল ওই জমি নিয়ে?
ওদের কোনো দাবি না, বারবার আল ভেঙে দিচ্ছিল। ওই বাবা বললো কি কেন আল ভাঙছিস, কতটা জমিতে দানা হবে আল ভেঙে? এটা তো 4 দিন আগে হয়েছে, কালকে তো সেরকম কিছুই হয়নি।
তারপরে মারধর করে যায়।
তারপরে এরকম অন ডিউটি একদম পুলিশ থেকে এসে ভিডিও আছে, তবুও তো আমাদের থানাতে কোনো কিছুই করছে না। 24 ঘন্টা হয়ে গেল।